যত রোগের চিকিৎসা এইখানে করে। হাকির ভাইয়ের দোকান, জাহাঙ্গীর কুদুর মার্কেট। তোমরা সবাই এইখানটা এসে চিকিৎসা নিও, ওষুধে কাজ করে,
হ্যাঁ,
বুঝছে না? সব রোগের ওষুধ এখান থেকে পাইবেন। এই সবাই এইখান থেকে চিকিৎসা হইয়েন।
আসসালামু আলাইকুম। নারায়ণগঞ্জ রূপগঞ্জ জাহাঙ্গীর কুদুর মার্কেট দেখেন, এখানে বনাজি ওষুধের দোকান ইত্যাদি ইত্যাদি অনেক অনেক ওষুধ পাওয়া যায়। যদি কেউ ওই প্রয়োজন লাগে এখান থেকে নিয়েন, ভালো ভালো চিকিৎসা গুণমানের ওষুধ আপনারা দেখেন, যদি সত্য হয় আমার কাছ থেকে নিয়েন, সত্য না হইলে নিয়েন না। এই যে দোকানটা, এইখানে এই যে মেয়েটা হেনা, ভাইরাল হেনা, এই ভাইরাল হেনায় আমার দোকান আইছি একটা ভিডিও বানানোর লেগা। তো আবার সে আমার এখানে কি ওষুধের লেগেছো? হ্যাঁ, ওষুধের লেগেছে, বিভিন্ন ধরনের ওষুধ। দেখেন, এইটা হইলো ভাইরাল হেনা, আপনারা কেউ চিনছেন না কি না চিনেন, ভাইরাল হেনা। দেখেন এখানে অনেক অনেক ওষুধ, প্রমাণিত ওষুধ, অনেক অনেক ওষুধ রয়ে গেছে। বিসমিল্লাহ রহমান রহিম। আপনাদের কাছে অনেক অনেক ওষুধের গুণাগুণ। বৃক্ষক তোমার নাম কি? কয় ফলে পরিচয়। কিন্তু দেখেন আমরা কিন্তু অনেক গাছ আছে চিনি না, অনেক লতা পাতা আছে চিনি না, অনেক জংলার গাছ পড়ে রয়েছে চিনি না। আমরা পায়ে আমরা পাড়াই, পায়ে পাড়াই এবং আমরা গবাদি পশুরে খাওয়াই। কিন্তু দেখেন এই যে এইখানে অনেক।